30শে জুন। ছোট্ট आ रहा है, ছোট্ট চলতে है। 30 জুন বেরিয়ে পড়লাম ছোট্টুর ধাবা থেকে, শাখাওয়ালা। আর এই যে সামনের মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরে প্রথমে আমি এসেছিলাম, তারপর থেকে ছোট্টুর সঙ্গে পরিচয়। এই ছোট্ট মন্দিরে আমি ছিলাম, সেখান থেকে ছোট্টুর ধাবার সাথে পরিচয় হলো। এই মন্দিরটা ঘাট তৈরি করছে। রওনা দিলাম উত্তরপ্রদেশ উদ্দেশ্যে। আজ উত্তরপ্রদেশে ঢুকবো কিছু সময়ের মধ্যেই। সকাল 7:05, সকাল 7:05। বিহার ছাড়িয়ে ইউপিতে অর্থাৎ উত্তরপ্রদেশে প্রবেশ করছি। উত্তরপ্রদেশের প্রধান ফটক দেখা যাচ্ছে, ঢোকার প্রধান ফটক। उत्तर प्रदेश में आपका स्वागत है, स्वागतम है। Welcome, welcome to Uttar Pradesh. अभी उत्तर प्रदेश में घुस गया बिहार छोड़ के। और घड़ी में 7:05 हुआ, घुस गया उत्तर प्रदेश में। উত্তরপ্রদেশে ঢুকতেই যে ডিস্ট্রিক্টটা পড়লো, জেলা নাম হচ্ছে চন্দৌলি জেলা। চন্দৌলি জেলার মধ্যে যাচ্ছি, সোজা বারাণসী, প্রয়াগরাজ। দ্বিতীয় ভারত অভিযানের উত্তরপ্রদেশের প্রথম পর্বে প্রথম চা পান।
চা পান করছি প্রথমে। এবার এখানে পেট্রোল পাম্প আছে, ইন্ডিয়ান অয়েল, সেখান থেকে জল করে নিয়ে চা পান করে রওনা দেবো বারাণসীর দিকে। লুচি খেতে খেতে পেটে লুচি হয়ে গেছে। তা আজকে উত্তরপ্রদেশে এসে প্রথম চানা মশলা খেলাম, খাচ্ছি এই চানা। এটা ব্রেকফাস্ট, সকাল 11:45 বাজে, খেতে হবে, তাই খাওয়া শুরু করলাম। উত্তরপ্রদেশের চান্দালি বাজার পার করে এগিয়ে চললাম। বারাণসীর পর থেকে আবার আমরা সবাই একসাথে চলেছি। আমাদের সঙ্গে আরেকজন যুক্ত হয়েছে, আপনারা আগে ভিডিও দেখেছেন লাইভে, আবার যুক্ত হয়ে গেছি। পেছনে আরও দুজন পেছনে আরও দুজন আসছে। গোবিন্দ চলেছে স্কিপিং করতে করতে। সবাই মোটামুটি চলে এসেছি আমরা একসাথে। সবাই চলে এসেছি একসাথে। সামনে চারজন, সুস্মিতা, श्री भोलबा पीर बाबा, तुल्ला बाबा के पास हम लोग आ गया सब। देखिए हार गया सब, ऐसे चलते हैं वक्त। শেষ পর্যন্ত আজ রাতে এই মন্দিরে থাকবো, জায়গা হয়ে গেছে, সবাই আমরা একসাথে আছি, সবাই প্লেস নিয়ে বসে আছে। এই যে মন্দির, এখানে থাকার ব্যবস্থা আছে এখানটায়, মন্দির পিছন দিকটায়, এখানে থাকবো সবাই মিলে।